আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি আমাদের মধ্যে প্রায় ninety nine percent Android phone ইউজারকারী তার অ্যান্ড্রয়েড ফোনটিকে নিয়ন্ত্রণে রাখতে পারে না। বিশেষ করে তার অ্যান্ড্রয়েড ফোনটিকে এমন কোনো কাজ সেট করে দিতে পারে না যে কাজগুলো অটোমেটিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনি সম্পূর্ণ কন্টিনিউ করুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনার সাথে এমন একটি অ্যাপে রিভিউ করতে চলেছি যে অ্যাপটি যদি আপনার ফোনে ইনস্টল করে রাখেন এবং আপনি যে কাজগুলো অটোমেটিক সেট করে রাখবেন সেই কাজগুলো কিন্তু অটোমেটিক হবে আপনি যেই সময়ে সেট করে রাখবেন সেই সময়ে। তো আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং এবং নতুন কিছু শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel, আর প্রতিবারের মতো আমি আছি আপনার সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন ফোন শিডিউল। ফোন শিডিউল লেখার সঙ্গে সঙ্গেই অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখান থেকে আপনি ফোর পয়েন্ট ফোর রেটিং পয়েন্টের অ্যাপটি অবশ্যই ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। এই অ্যাপটি আপনাকে হান্ড্রেড পারসেন্ট ভালো সার্ভিস দিবে, বিশেষ করে ফোন শিডিউল অনুযায়ী পরিচালনা করার জন্য। অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি এগ্রিতে করে দিবেন ক্লিক। এগ্রিতে ক্লিক করার পর এখানে আরও কিছু অপশন আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর পুনরায় আপনি ওকেতে ক্লিক ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটি অপশন চলে আসবে অ্যাড নিউ টাস্ক, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরও তিনটি অপশন চলে আসবে, টাইম, ডেজ, অ্যাকশন। আপনি প্রথমে টাইমে ক্লিক করবেন। টাইমে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনাকে সেই সময়টাই সেট করে দিতে হবে। বিশেষ করে আপনি যে অপশনগুলোর কাজ শিডিউল অনুযায়ী করাতে চাচ্ছেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের, সেই সময়টা অবশ্যই এখানে ফার্স্ট টাইমে চুজ করবেন। চুজ করার পর ডেইজে ক্লিক করে দিবেন। ডেইজে ক্লিক করার পর আপনি যে দিনে চাচ্ছেন কাজটা হোক আপনার ফোনের, সেটি অবশ্যই চুজ করে দিবেন। তো আমি এখানে সাত দিনে চুজ করে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পর অ্যাকশন একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করছে, vibration mode, silent mode, normal mode, wifi on off, Bluetooth on off, ringtone volume, notification volume সহ। তাই এখানে আপনি আপনার ফোনের গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর কাজ পেয়ে যাচ্ছেন শিডিউল অনুযায়ী করার জন্য। তো আমি চাচ্ছি ওয়াইফাইটা অন হোক, তো ওয়াইফাই অন এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকশনের জায়গায় ওয়াইফাই অন চলে আসলো। তো এখান থেকে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল। তো এখন কিন্তু এই সময়ে অটোমেটিক আমার ফোনে ওয়াইফাই অন হয়ে যাবে। আর যদি ওয়াইফাইটা নির্দিষ্ট কোনো সময়ের ভিতরে অফ করতে চাই তাহলে পুনরায় অ্যাড নিউ টেক্সটে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আমি যেভাবে প্রথমে দেখিয়েছি সেইভাবে অবশ্যই আপনি ফলো করে নতুন অ্যাকশন সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। বিশেষ করে আপনি কিন্তু সব সেটিংসেরই কাজ শিডিউল অনুযায়ী করাতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। তো আশা করি এই অ্যাপটি আপনার অবশ্যই ভালো লাগবে।
আশা করি আজকের পর থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে শিডিউল অনুযায়ী পরিচালনা করতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনার মতামতে কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমাকে অনুপ্রাণিত করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।